নমস্কার দর্শক, সনাতনী নলেজের আরও একটি নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। কিছুদিন পরেই জগন্নাথ দেবের রথযাত্রা অনুষ্ঠান। এখন থেকেই ভক্তদের মনে কাউন্টডাউন শুরু হয়ে গিয়েছে। তাই আসুন এবছরের তথা 2024 সালের রথযাত্রা সময়সূচি ও রথযাত্রার ইতিহাস সম্পর্কে সংক্ষেপে জেনে আসি। রথযাত্রা শব্দটি এসেছে দুটি সংস্কৃত শব্দ রথ এবং অক্ষ থেকে। রথ শব্দের আবিধানিক অর্থ অক্ষ, যুদ্ধযান অথবা চাকাযুক্ত ঘোড়ায় টানা হালকা যাত্রীবাহী গাড়ি। যাত্রা শব্দের অর্থ হল কোথাও গমন, অতিবাহন বা তীর্থযাত্রা। অন্যদিকে জগন্নাথ শব্দটির ব্যুৎপত্তিগত অর্থ জগৎ বা বিশ্ব ব্রহ্মাণ্ডের প্রভু। সুতরাং জগন্নাথ অর্থ যিনি এই বিশ্ব ব্রহ্মাণ্ডের আশ্রয়, চলমান জগতের আশ্রয়দাতা অর্থাৎ প্রভু। ব্রহ্মাণ্ড পুরাণ অনুযায়ী ভগবান শ্রীকৃষ্ণ তার ভক্ত রাজা ইন্দ্রদ্যুম্নকে পুরীর সমুদ্র তটে ভেসে আসা একটি কাষ্ঠখণ্ড দিয়ে তার মূর্তি নির্মাণের আদেশ দেন। তখন এক রহস্যময় বৃদ্ধ ব্রাহ্মণ কাষ্ঠশিল্পী তার সম্মুখে উপস্থিত হন এবং মূর্তি নির্মাণের জন্য কয়েকদিন সময় চেয়ে নেন। সেই কাষ্ঠশিল্পী রাজাকে জানিয়ে দেন, মূর্তি নির্মাণকালে কেউ যেন তার কাজে বাধা না দেন। বন্ধ দরজার আড়ালে শুরু হয় কাজ। রাজা ও রানী সহ সকলেই নির্মাণ কাজের ব্যাপারে অত্যন্ত আগ্রহী হয়ে ওঠেন। প্রতিদিন তারা বন্ধ দরজার কাছে যেতেন এবং শুনতে পেতেন ভেতর থেকে খোদাইয়ের আওয়াজ ভেসে আসছে। 6-7 দিন বাদে যখন রাজা বাইরে দাঁড়িয়েছিলেন, এমন সময় আওয়াজ বন্ধ হয়ে যায়। অত্যুৎসাহী রানী কৌতূহল সংবরণ করতে না পেরে দরজা খুলে ভিতরে প্রবেশ করেন। দেখেন মূর্তি তখনও অর্ধ সমাপ্ত এবং কাষ্ঠশিল্পী অন্তর্ধিত। এই রহস্যময় কাষ্ঠশিল্পী ছিলেন আসলে দেবশিল্পী বিশ্বকর্মা। মূর্তির হস্তপদ নির্মিত হয়নি বলে রাজা বিমর্ষ হয়ে পড়েন। কাজে বাধাদানের জন্য অনুতাপ করতে থাকেন। তখন দেবর্ষি নারদ তার সম্মুখে আবির্ভূত হয়ে বলেন, এই অর্ধসমাপ্ত মূর্তি পরমেশ্বরের এক স্বীকৃত স্বরূপ এবং এই অসম্পূর্ণ রূপেই তিনি পূজিত হবেন। ব্রহ্মাণ্ড পুরাণে বলা হয়েছে, রথে চ বামনাং দৃষ্টা পুনর্জন্ম ন বিদ্যতে, অর্থাৎ রথে উপবিষ্ট জগন্নাথ দেবকে দর্শন করলে এবং রথের দড়ি স্পর্শ করলে আর পুনর্জন্ম হয় না। এছাড়া স্কন্দ পুরাণ ও পদ্ম পুরাণেও জগন্নাথ দেবের রথযাত্রার সুস্পষ্ট উল্লেখ আছে। রথযাত্রা হিন্দু ধর্মের অন্যতম একটি পূজা অনুষ্ঠান, কারণ ভারতের উড়িষ্যা, ঝাড়খণ্ড, পশ্চিমবঙ্গ ও বাংলাদেশে এই উৎসব বিশেষ উৎসাহ উদ্দীপনার মধ্য দিয়ে পালিত হয়। এছাড়া ইসকনের ব্যাপক প্রচারের জন্য রথযাত্রা এখন বিশ্বব্যাপী অনুষ্ঠিত হয়।
দীর্ঘ বিচ্ছেদের পর কৃষ্ণের বৃন্দাবন প্রত্যাবর্তনের স্মরণে এই উৎসব আয়োজিত হয়ে থাকে। ভারতের সর্বাধিক প্রসিদ্ধ রথযাত্রা উড়িষ্যার পুরী শহরের জগন্নাথ মন্দিরের রথযাত্রা, পশ্চিমবঙ্গের পূর্ব মেদিনীপুরের মহিষাদল শ্রীরামপুর শহরের মাহেশের রথযাত্রা, গুপ্তিপাড়ার বৃন্দাবন চন্দ্র মঠের রথ, কলকাতার রথ এবং বাংলাদেশের ইস্কনের রথ ও ধামরাই jagannath rath বিশেষ প্রসিদ্ধ। সাধারণত আষাঢ় মাসের শুক্ল পক্ষের দ্বিতীয়া তিথিতে বলরাম ও বোন সুভদ্রার সঙ্গে মাসির বাড়ি যান জগন্নাথ। মাসির বাড়ি অর্থাৎ ইন্দ্রদ্যুম্নের পত্নী গুন্ডিচার বাড়ি। সেখান থেকে আবার 7 দিন পর মন্দিরে ফিরে আসেন জগন্নাথ। একেই জগন্নাথ দেবের মাসির বাড়ি যাওয়া বলে। পরপর তিনটি সুসজ্জিত রথে চেপে মাসির বাড়ির উদ্দেশ্যে যান জগন্নাথ। এই যাওয়াকে সোজা রথ আর ফিরে আসাকে উল্টো রথ বলে। রথযাত্রায় যে তিনটি রথ ব্যবহার করা হয় সেগুলোর ভিন্ন ভিন্ন নাম আছে। জগন্নাথ দেবের রথের নাম হলো নন্দী ঘোষ, বলরামের রথের নাম হলো তালধ্বজ এবং সুভদ্রার রথের নাম হলো সর্পদলন। রথযাত্রার সময়সূচি 22শে আষাঢ় 1431 বাংলা এবং 7ই জুলাই 2024 ইংরেজি, রোজ রবিবার। দ্বিতীয়া তিথি স্পর্শ রবিবার ভোর থেকে শেষ রাত্রি পর্যন্ত। উল্টো রথ 30শে আষাঢ় 1431 বাংলা এবং 15ই জুলাই 2024 ইংরেজি, রোজ সোমবার। ভিডিওটি ভালো লাগলে লাইক ও শেয়ার করুন, কমেন্টে লিখুন জয় জগন্নাথ। চ্যানেলটি সাবস্ক্রাইব করে সনাতনী নলেজের সাথেই থাকুন। সবাইকে নমস্কার।